মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা হইতে কতদিন সময় লাগে এবং এখানে স্যালারির ব্যাপারটা উল্লেখ থাকে কিনা এবং ওভারঅল আমাদের যেই ভাই ভিসা পাইছে ওনার যে ফিডব্যাক এটা বলার চেষ্টা করব। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু শেষ অবধি প্রপারলি দেখবেন এবং অবশ্যই অবশ্যই যারা নতুন দেখতেছেন যদি ভালো লাগে please do subscribe our YouTube channel and Facebook পেজটাকে ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি ভিসার কপি শ্রী বিশ্বরাম ভাইকে। বিশ্ব ভাই কংগ্রাচুলেশন, ভিসা পাইছেন ফাইনালি নাকি?
জি ভাই।
দেশের বাড়ি যেন কোথায় আপনার?
আমার বাড়ি হলো কুড়িগ্রাম, কুড়িগ্রাম রৌমারী থানা।
কুড়িগ্রাম, অনেক দূর, শেষ প্রান্ত একদম বাংলাদেশের।
জি ভাই।
লাস্ট টাইম যখন বিশ্ব ভাই আমার এখানে আসে তখন খুব রিকোয়েস্ট করতেছিল, রিকোয়েস্ট বলতে যে ভাই ফ্যামিলিগত খুব প্রেশারের মধ্যে আছি, এবং ওনার আব্বা আমার সাথে কথা বলছিল, উনি একটা রিকোয়েস্ট করছিল যে বাবা আমাদের ভিসাটা অ্যাকচুয়ালি দরকার। তো আমি বলছিলাম যে বাবা আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব।
জি।
ওর কয়দিন পরে ভিসা ভিসা পাইছেন?
দশ দশ দিন, দশ থেকে পনেরো দিন হবে এরকম।
পনেরো দিন হবে এর মধ্যে।
হ্যাঁ জি ভাই।
টোটাল সময় কত লাগলো ভিসা পাইতে?
ভিসা পাইতে আমার উম, মাস দুই লাগছে, এরকমই লাগছে।
দুই দুই মাসের মতো লাগছে, এক মাস সাতাইশ বা আঠাইশ দিন আমি যতটুকু হিসাব করে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ জি ভাই। হ্যাঁ এরকম দুই মাস, দুই মাসই লাগছে।
এই যে দেখেন মাঝে মধ্যে আপনাদের বলে তিন দিনে ভিসা হয়েছে, আজকে আবার দেখালাম দুই মাসে ভিসা হয়েছে, আবার একটা চার মাস ধরে ঘুরতেছে ভিসা হয় না।
জি ভাই।
মানে লাকেরও একটা ব্যাপার থাকে, সবসময় যে আপনি দিলেই হয়ে যাবে এইরকম না।
জি। সেটা না। হুম।
একটা ইম্পর্টেন্ট জিনিস আমি দেখাচ্ছি, আপনার নাম বুঝে পাইছেন, ওয়ার্ক পারমিট ভিসা একদম প্রিন্টেড কপি।
জি ভাই।
ভিসা প্রিন্ট হয়েছে আপনার সতেরোই সেপ্টেম্বর, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, সাত দিন ছয় সাত দিন আগে।
চব্বিশ।
এবং বিশ্ব ভাইয়ের অলরেডি ট্রেনিং ফিগার সব কমপ্লিট। সামনের মাসের পনেরো থেকে ত্রিশ তারিখের মধ্যে he will fly for Maldives চলে যাবে। স্যালারি কত ডলার আসছে?
তিনশো ডলার।
কত বলছিলাম আমি?
আড়াইশো, আড়াইশো থেকে তিনশো এর মধ্যে।
মানে কম বলছিলাম, বাট তিনশোর উপর তো আর বলিনি, আড়াইশো থেকে তিনশো বলছে, আপনি আড়াইশো থেকে তিনশো অ্যাকচুয়ালি আপনার আসছে।
না না না।
এবং কাজ হচ্ছে হেল্পার, লেবার, এটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে।
জি ভাই। উল্লেখ আছে।
ইভেন আপনার যে কোম্পানির নাম সেটা আছে, কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার সেটাও উল্লেখ করা আছে।
হুম, সেটাও আছে।
আপনার যে আইডি যাওয়ার পরে এটা কোম্পানি করে দিবে, সেই জিনিসটা এখানে উল্লেখ করা আছে।
হুম।
যদি আপনাকে আপনার কোম্পানি আইডি না করে দেয়, অর্থাৎ আপনি ইলিগাল হন, আপনি কিন্তু এই কোম্পানির এগেনস্টে অ্যাকশন নিতে পারবেন।
জি ভাই। জি।
এই ভিসার কপি নিয়ে মালদ্বীপের যে কোনো অফিসে গিয়ে খালি কমপ্লেন করলেই হবে, কোম্পানির গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। কারণ এই দেশের রুলস অ্যান্ড রেগুলেশন খুবই স্ট্রং।
জি।
কয়েকটা জিনিসের প্রবলেম হবে, আমি সেটা আপনাকে বলে দিচ্ছি রিগার্ডিং মালদ্বীপস। যারা ভবিষ্যতে মালদ্বীপ যাবেন আপনাদের কাজে লাগবে। খাবারের ব্যাপারটা ক্লিয়ার থাকেন, তিন বেলা খাবার ফ্রি আপনার। সকালবেলা রুটি আর ডাল, এক্সট্রা কিছু দিবেন না, ডিম খাইলে আপনি সিদ্ধ করে খাবেন, নাম্বার ওয়ান।
জি।
দুপুরবেলা ভালো খাবার দিবে, মাছ মাংস, এটা মোটামুটি স্ট্যান্ডার্ড, খুব ভালো খেতে পারবেন।
জি।
রাতের বেলা আল্লাহরও তিরিশ দিন কুমড়ার ডাল, না কুমড়ার ডাল বলে বা ডাল, আমি এটা যতটুকু জানি, একটা ছোট্ট ওই যে ইয়া পাওয়া যায় না কেটলি ইলেকট্রিক, কিনে নেবেন, কিনে লাইন দিয়ে রাখবেন, ডিম টিম মাঝে মধ্যে দিয়ে সিদ্ধ করতে পারবেন।
হুম হুম। জি। সেদ্ধ করে।
আলু দিলেন, একদিন হচ্ছে বেগুন দিলেন, ভর্তা নিজে নিজে একটু করে খাইতে হবে।
জি জি জি। যে কোনো, হ্যাঁ।
হ্যাঁ, আর যখন বেশি টাকার গরম হবে তখন কি রেস্টুরেন্টে খায়।
<chuckles>
শুরুর ছয় মাস টাকার গরম দেখানোর দরকার নাই। এবং চেষ্টা করবেন শুরুর দিকে গিয়ে অবশ্যই অবশ্যই মালাই ল্যাঙ্গুয়েজ শেখার, মালাই না মালদ্বীপের যে ল্যাঙ্গুয়েজ, মালাইতে মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ শিখবেন।
জি ভাই।
ওই দেশে কিছু ভালো ফ্রেন্ড সার্কেল বানাবেন, ভালো ফ্রেন্ড যারা ভালো ভালো কোম্পানিতে কাজ করে। যদি কখনো এরকম সুযোগ পান তিন চার বছর পরে যে আমি ভিসা মালদ্বীপসে চেঞ্জ করা যায়, যদি আপনি কোনো রিসোর্টে চেঞ্জ করে নিতে পারেন, আমার তো লস নাই।
জি। ও। না না।
তবে সেটা দুই বছরের আগে যদি কোনোভাবে চান তাহলে আপনার মাথায় বাড়ি দিবে, কারণ দুই বছরের আপনার এগ্রিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, জি।
এই দুই বছর মতো আপনাকে ফেরত পাঠিয়ে দেয় কোম্পানির কোনো ফল্টে, সেটার দায়ভার আমার। তারপরে আপনি আকাম করে ফেরত আসেন, তাইলে আমার কোনো দায়ভার থাকবে না।
সেটা নাই।
হ্যাঁ, মালদ্বীপসে একদম স্পেসিফিক সব উল্লেখ করা থাকে।
জি ভাই।
আমরা বর্তমানে শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে নিয়ে কাজ করি, এবং আমি ভাইকে বলে দিছি যে আপনাকে যে কোনো পরিশ্রমের কাজ দিবে। বলে দিচ্ছি না ভাই?
জি ভাই, এটা বলছেন।
আমি কি বলছি যে আপনাকে রিসোর্টে নিয়ে ক্লিনার দিবে বা ওই রেস্টুরেন্টের খালি শুধু আপনি ক্যাশে টাকা গুনবেন?
না না। না না।
এই কাজই আপনার না। যদি রেস্টুরেন্টে পড়েন তাহলে সাপোজ ওইখানে আপনাকে যত কঠিন কাজ আছে এগুলো করতে হবে। হ্যাঁ, একটা সময়ের পরে আপনি যখন সব শিখতে পারবেন ভালো পজিশন আসবেন। বিদেশে গিয়েই কেউ রাতারাতি বড়লোক হইতে পারে নাই, আপনারা যারা নতুন যাবেন আপনারাও পারবেন না। তবে হ্যাঁ, একটা সময় গিয়ে আপনি ল্যাঙ্গুয়েজ শিখলে, কালচার শিখলে, ওই দেশের সিস্টেম বুঝলে আপনি কিছু একটা করতে পারবেন। এই সেম জিনিসটা আমরা যারা ঢাকায় আসি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। দেখেন আমরা আইসেই কিন্তু ঢাকায় অনেক কিছু করে ফেলিনি। বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানির মালিক দেখবেন যে সত্তর টাকা নব্বই টাকা নিয়ে ঢাকায় আসছিল, তারাই একসময় গেইন করছে পরিশ্রম আর অধ্যবসায়ের কারণে।
জি। ইয়ে জি ভাই।
কারণ আপনি যদি পরিশ্রম করতে পারেন ভাই, আমার দায়িত্ব ছিল আপনাকে ভিসা করে পাঠাই দেওয়া। আপনি মালয়েশিয়ার জন্য তো বেশি ওয়েট করেছিলেন, কয়দিন ওয়েট করছিলেন?
জি জি জি। ওই জায়গায় তিন মাসের জন্য বই রাখছিলাম।
এবং সে টাকা একবার নিয়ে এসে দেয়, আবার ফেরত লাগলে আমি দিই, মানে তাকে টাকা, আপনি কয়েক টাকা ফেরত দিছিলাম করে
জি। আমাকে টাকা মনে করেন মেডিকেলের জন্য দিছিলেন।
টাকা দিছিলাম, টাকা নিয়ে কোনো ভয় পাইছেন?
হ্যাঁ। না না না, আমি আপনার উপর আমার একটা বিশ্বাস আছে।
সে আমাকে টাকা দিয়ে গেছে, ও অগ্রিম আইসে একবার সত্তর না আশি হাজার টাকা দিয়ে গেছে।
হ্যাঁ জি ভাই। এরকম।
আমি বলছি ভাই টাকা তো লাগবে না। আজকে এক ভাই আসছে যে গাইবান্ধার, এই লোক আইসা টাকা দিয়েছে অনেকগুলো, দিনাজপুরের এক দেড় লাখ দিয়ে গেছে। আমি বলছি টাকা দিয়ে কি করবো? তো বলে না টাকা তো আপনাকে দিতে হবে, আজকে দিয়ে যাই। এই যে ট্রাস্ট, মানে উনি আমাকে মানে এখন আজকে জীবনে প্রথম দেখছে, বাট আইসা এক দেড় লাখ টাকা দিয়ে গেছে। এখন আপনি আমার জায়গায় জীবনে এই টাকাটা নষ্ট করতে পারবেন? একটা মানুষ কি পরিমাণ ট্রাস্ট করছে বুঝেন।
জি। জি ভাই।
অথচ আমার একজন চল্লিশ লাখ মাইরা ফোন ধরে না, এও মানুষ। হ্যাঁ, আমি চিন্তা করি যে মানুষের লেভেল, মানে মানুষ না অমানুষ না বন মানুষ আমি জানি না, আল্লাহ তাকে সহি বুঝ দান করুক। তো আপনাদের কাছে আমার একটাই মেসেজ, যারা মালদ্বীপ যাবেন দুইটা জিনিস মাথায় রেখে যাবেন। পয়েন্ট নাম্বার ওয়ান, আপনাকে ব্যাপক লেভেলে পরিশ্রম করতে হবে। পয়েন্ট নাম্বার টু হচ্ছে খাবার নিয়ে একটু কষ্ট পেতে হবে প্রথম তিন মাস বা ছয় মাস। যখন আপনি মোটামুটি ভালো ইনকাম করবেন তখন হয়তো আপনি টুকটাক বাইরে খাবার দাবার কিনা খাইতে পারবেন। তবে খাবারের রুটিন সেম, তিরিশ দিনই রাতের বেলা ডাল আর ভাত, দুপুরবেলা মোটামুটি ভালো একটা খাবার দিবে।
জি জি।
পরিশ্রম করে লাগিয়ে থাকলে, এমনও বাংলাদেশি আছে যে মালদ্বীপ গিয়া টানা দশ বারো বছর ডিউটি করে ওইখানে প্রতিষ্ঠিত দোকান দিছে, বিজনেস দিছে।
জি ভাই, আছে,
অনেক বাংলাদেশি আছে, এটা আপনাকে দেওয়া সম্ভব, কিন্তু আপনার ভিতরে ওই পরিমাণ জিদ ধৈর্য থাকতে হবে।
থাকতে হবে,
কারণ আপনি পয়সা পাইলে ঘুরাই ফেলেন, দ্বীপে গিয়ে খায়া টালে পরে থাকেন, তাইলে ভাই শেষ।
তাহলে তো হবে না ভাই। হ্যাঁ ঠিক আছে, না না না, আছে।
না বলতেছি আর কি, আপনি, আমি বলেন আপনি করবেন, এরকমও তো আছে। আপনি যদি ধৈর্য ধরে রাখতে পারেন, সৌদিতে অনেকে ইনকাম করতেছে, অনেক উড়াই ফেলতেছে, কেউ রাখতেছে। মানে ওই যে একটা ছেলে ভাইরাল হয়েছিল যে ডাল আলু ভর্তাতে ভাত খায় বাড়িতে টাকা পাঠাইছে। সো এইটা আপনাদের উপরে আমার পরামর্শ থাকবে, পরিশ্রমকে ভয় পাবেন না, ঠিকঠাক মতো কাজ করবেন।
হুম হুম হুম।
এবং আমি যে আপনাকে কমিটমেন্ট দিয়েছিলাম আমার ফাদারকে, সেটা কিন্তু আমি রাখছি।
জি ভাই, আর
আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, যারা মালদ্বীপ যাবেন, বিশেষ করে যে এজেন্সির মাধ্যমে ভালো লাগে তাদের মাধ্যমে যান। আমি বলতেছি না যে আপনি আমার এই কন্টেন্ট দেখছেন এখন আমার কাছে দৌড়ে চলে আসেন পাসপোর্ট নিয়ে, নো ম্যান, না ভাই, আপনি আপনার পরিস্থিতি যে আছে তাকে দিয়েই যান। রাইট now মালদ্বীপসের ভিসা অ্যাভেলেবেল হচ্ছে, যেতে পারেন। একটা সময় পরে বন্ধ হয়ে যাবে, because মালদ্বীপসের কোঠা খুব কম থাকে। সৌদির মতো আপনাকে মানে লাগাতার ভিসা দিতেই থাকবে এরকম না, হয়তো দুই চার মাস ছয় মাস পরে মালদ্বীপসের ভিসা অফ হয়ে যাবে। যখন অফ হবে আপনাদের দাম বেড়ে যাবে, কারণ নতুন লোক নেওয়া বন্ধ মানে হচ্ছে আপনারা যারা আছেন মানে একটু না আমরা তো এখন পুরাতন ওয়ার্কার, মানে শরীরে একটা আলাদা জোর চলে আসবে, তো সেটা আবার কোম্পানির সাথে খারাপ ব্যবহার করেন না, অবশ্যই ভালোভাবে কাজে লাগে।
জি। হুম, না না।
আর আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। পরিশ্রম জেনে যাবেন, মালদ্বীপসে যদি যান মাথায় রাখবেন পরিশ্রমের কাজ করতে অ্যাজ এ লেবার, এবং খাবারটা নিয়ে একটু প্যারা খাবেন। আর মালদ্বীপসের সব কোম্পানিতে থাকা খাওয়া ফ্রি একদম। আপনি দোকানে কাজ করেন, কনস্ট্রাকশনে কাজ করেন, রিসোর্টে করেন, হোটেলে করেন, রাস্তার ইয়াতে কাজ করেন, যেখানে কাজ করেন ট্যুরিস্ট কান্ট্রি, এখানে খাবার দাবারের খরচ অনেক বেশি, কোম্পানি থেকে আপনাকে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।